সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে জবানটাকে খুলে উচ্চ আওয়াজে বলি আল্লাহু আকবার। বলেন না ইয়া রাসূলুল্লাহ। এই আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, জবানটা খুলে বলি ইয়া ওলি আল্লাহ। এটা আওয়াজে বাজান ওয়াজ চলতো না, এটা সাধারণ জায়গা না। এই জায়গাটা হলো আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর, কাবার একটা অংশ। সুবহানাল্লাহ বলবেন না? এখানে কাবার অংশ আছে না নাই? আওয়াজে বোঝা যায় নাই। আর জোরে বলুন, আছে না নাই? আছে। একদিক দা হলো কাবার অংশ, আরেক দিক দা হলো জান্নাতের বাগান। জোরে বলি সুবহান। তাইলে আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একটু আওয়াজ দিয়ে বলতে রাজি আছি না নাই? কে কে আছেন দুইটা হাত তুলে দেখান তো। নারে তাকবীর। ও, আমার আওয়াজ কম দিকে আপনাদের আওয়াজ কম হইব, একটু আওয়াজ বাড়াইয়া দিবেন। নারে তাকবীর, নারে রিসালাত, সুন্নি মহাসম্মিলন। আমরা যে আল্লাহর মসজিদে এই মাহফিলে আসতে পেরেছি, আমরা খুশি না বেজার? মহাব্বতে বলুন, খুশি না বেজার? এই খুশিতে আমরা একটু আল্লাহকে ডাকতে চাই কি চাই না? আস্তে ডাকবো না জোরে ডাকবো? মহাব্বতে না বখিলামি করে? জোরে বলুন। তাহলে মহাব্বতে একটু জিকির করে আল্লাহ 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 আল্লাহ। প্রাণের মুর্শিদ তুমি রাখি মনে আল্লাহ, দয়াল মুর্শিদ তুমি রাখি মনে মারহাবা আল্লাহ আল্লাহ। তোমায় আমি বালর বাসি, তোমায় আমি বালর বাসি, বোঝাই কেমনে আমরার প্রাণের মুর্শিদ তুমি রাখি মনে মারহাবা আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ। দয়াল মুর্শিদ তুমি রাখি অহমনাইয়া। আল্লাহ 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 আল্লাহ। জল দিলেন বেনায়া গুণ, জল দিলেন বেনায়া গুণ নিবাই কেমন আমরার প্রাণের মুর্শিদ তুমি রাখি অহমনাইয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। দয়াল মুর্শিদ তুমি রাখি অহমনাইয়া। আল্লাহ মোহব্বতে আল্লাহ। প্রাণের মুর্শিদ তুমি রাখি অহমনাইয়া। আল্লাহ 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 আল্লাহ। সরল দিল লৌনায় আল্লাহর নাম পাগল মনরইয়া দিল মুখে লৌনায় আল্লাহর নাম। মারহাবা আল্লাহ। সরল দিল লৌনায় আল্লাহর নাম পাগল মনরইয়া দিল মুখে লৌনায় আল্লাহর নাম। আল্লাহ আল্লাহ জবান খুলে আল্লাহ। আজরাইল তো সামনে কারায়া কোন দিন জানে পরে ধরা গো। আল্লাহ আই হায় আল্লাহ। আজরাইল তো সামনে কারা কোন দিন জানে পরে ধরা গো। আল্লাহ। সরল দিল লৌনায় আল্লাহর নাম পাগল মনরইয়া দিল মুখে লওনা আল্লাহর নাম। আল্লাহ সরল দিল লওনা আল্লাহর নাম, পাগল মনরে দিল মুখে লওনা আল্লাহর নাম। আল্লাহ এই পার হইতে বাজায় বাসে ওই পার হইতে শুনে মারহাবা। রজনী প্রবাদ কালে, রজনী প্রবাদ কালে পাখি সর্বে বাগা আশা গো আল্লাহ। সরল দিল লওনা আল্লাহর নাম, পাগল মনরে দিল মুখে লওনা আল্লাহর নাম। আল্লাহ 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 মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে, আমরা কি নাম লয়া ডাকবর তোমারে আল্লাহ। কি নাম লয়া ডাকলে গো তোমায়, কি নাম লয়া ডাকলে গো তোমায়, তোরাই নেবা বান্দারে, আমরা কি নাম লয়া ডাকবর তোমারে আল্লাহ আল্লাহ। এক ডাইকাছেন মোসা গনবী কোহে তোর পাহাড়ে নবী গেলেন গো সহলিয়ে মারহাবা। এক ডাইকাছেন মোসা গনবী কোহে তোর পাহাড়ে নবী গেলেন গো সহলিয়ে আল্লাহ।
খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, মুসা নবী জ্বলে না রে, কি নাম লইয়া ডাকব রে তোমাহারাইয়া। আল্লাহ আই হায় আল্লাহ ও মাবুদ মাওলা রে, আমরা কি নাম লয়া ডাকব রে তোমাহারাইয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা।